একজন আলেমের সুহবতে আমরা যদি থাকতে পারি, তাহলে তার ফুয়ুজ বারাকাত নিয়ে তার কিছু কথা থেকে আমরা আমলে পরিণত করতে পারবো। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম ইনশাআল্লাহ শুধুমাত্র একটি কথাই মনে রাখবো, বেফাস অনর্থক কোনো কথা আমরা বলবো না। হাদিসের মধ্য থেকে আমরা এটা বুঝলাম। আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিস থেকে এই শিক্ষাটা আমরা নিব। দ্বিতীয়ত হলো, সত্য কথা বলতে আমরা কশিনকালেও দ্বিধাবোধ করবো না, ঠিক না বেঠিক? একটি ছোট্ট বিষয়, আলোচ্য বিষয় নির্ধারণ করেছি। সে বিষয়টি হলো, বেফাস কথা বলার থেকে চুপ থাকাই উত্তম। অনর্থক কথাবার্তা বলার চেয়ে চুপ থাকাই কি উত্তম। তবে যেখানে হক কথা বলতে হবে, যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে, যদি কেউ নবীকে গালি দেয়, যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, যদি কেউ ইসলামের উপরে আঘাত করে, যদি কেউ কোরআনের উপরে আঘাত করে, যদি কেউ ইসলামের কোনো বিষয়কে নিয়ে কটাক্ষ করে, ওই সমস্ত বিষয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সত্য কথা জোরে সোরে বলতে হবে, ঠিক না ঠিক? এই ক্ষেত্রে চুপ থাকা যাবে না। যেখানে ইসলামের উপরে আঘাত আসবে, যেখানে কোরআনের উপরে আঘাত আসবে, যেখানে কোরআনের অবমাননা হবে, যেখানে আমার নবীর উপরে অবমাননা হবে, সেখানে যদি কোনো মুসলমান, যদি কোনো মুমিন ব্যক্তি চুপ থাকে, সত্য কথা নির্দ্বিধা জোরে সোরে না বলে, সে মুনাফিকের কাতারে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজিরিন, আমার আলোচ্য বিষয় হলো কেবলমাত্র অনর্থক কথাবার্তা, বেফাস কথাবার্তা দেখে আমাদের বিরত থাকতে হবে। এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিসের মধ্যে একটি লম্বা একটি ঘটনা আনছে। বনি ইসরাইলের দুজন বন্ধু ছিল। এক বন্ধু সর্বদা ইবাদত করত, আর এক বন্ধু সর্বদাই গুনাহে লিপ্ত থাকত, শুধু খারাপ কাজ করত। এই দুই বন্ধুর ঘটনাটা আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা রয়েছে যে বেফাস কথাবার্তা বলা যাবে না। শুধুমাত্র বেফাস কথাবার্তা বলার কারণে একজন ইবাদত গুজার ব্যক্তি, ওই ইবাদত গুজার বন্ধুটিও জাহান্নামে পরিণত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত সময়ে এই আলোচনাটুকু আমরা শুনবো এবং এখান থেকে সবক নিব, যাতে নিজের জীবনের সাথে এটা আমলে পরিণত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিসে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কানা রাজুলান ফি বানি ইসরাঈল মুতাখিয়াইন, বনি ইসরাঈলের দুজন বন্ধু ছিল। ফাকানা আহাদুহুমা ইউযনিবু ওয়াল আখারু মুজতাহিদুন ফিল ইবাদা। এক বন্ধু সর্বদাই গুনাহের কাজে লিপ্ত থাকতো, শুধু গুনাহ করত, শুধু গুনাহের কাজে লিপ্ত থাকতো, আল্লাহর নাফরমানিতে নিজেকে নিয়োজিত রাখতো। ওয়াল আখারু মুজতাহিদুন ফিল ইবাদা, আর আরেক বন্ধু সর্বদাই আল্লাহর ইবাদতে নিজেকে কাটিয়ে দিত, আল্লাহর আনুগত্য সর্বদাই স্বীকার করে যেত, আল্লাহর নাফরমানি কখনোই সে করত না। ফাকানা লা ইয়াজালুল মুজতাহিদু ইয়ারাল আখার, ওই ইবাদত গুজার বন্ধুটি যখনই ওই গুনাহগার বন্ধুটিকে কোনো গুনাহের কাজ করতে দেখত, আর তখনই বলতো, বন্ধু তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? তোমার ভিতরে কি কবরের আযাবের ভয় নাই? তোমার ভিতরে কি জাহান্নামের ভয় নাই? ও বন্ধু, তুমি গুনাহ ছেড়ে দাও, আকসির, গুনাহ ছেড়ে আল্লাহ ইবাদতে নিজেকে নিয়োজিত রাখো। ফাওয়াজাদাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াজাদাহু ইয়াওমান আলা যামবিন, ওই ইবাদত গুজার বন্ধুটি একদিন, ইবাদত গুজার বন্ধুটি একদিন গুনাহ করনেওয়ালা বন্ধুটিকে রাস্তার মধ্যে দেখতে পায়, বড় একটা গুনাহের মধ্যে লিপ্ত, বড় একটা নাফরমানিতে লিপ্ত। আর ওই ইবাদত গুজার বন্ধুটি স্পষ্ট ভাষী ছিল, সত্য কথা নির্দ্বিধায় বলতো। তখন ওই ইবাদত গুজার বন্ধুটি গুনাহগার বন্ধুটিকে বলল, ও বন্ধু, আর কত গুনাহ করবা, এবার আল্লাহর ভয় তোমার ভিতরে ঢুকায় নাও, আর কত গুনাহ করবা, এবার কবরের আযাবের কথা স্মরণ করো, আর কত গুনাহ করবা, তোমাকে আর কত দাওয়াত দিব। ও মুসলমান ভাইরা আমার, আজকে আমরা চোখের সামনে আমাদের যুবক ভাইদেরকে গুনাহ করতে দেখি, কিন্তু তাদেরকে বাধা দেই না। চোখের সামনে আমাদের বোনকে বেপরদায় চলতে দেখি, তবু তাদেরকে বাধা দেই না। চোখের সামনে আমরা আমাদের ব্যক্তিদেরকে, মানুষকে বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত দেখি, তবু তাদেরকে বাধা দেই না। হাদিসের ভাষায় বলা হয়, যে ব্যক্তি অন্যায় কাজ দেখেও যদি তাকে বারণ না করে, কেমন যেন সে অন্যায় কাজকে প্রমোট দিল। ঠিক না বেঠিক? ওই ইবাদত গুজার বন্ধুটি যখন ওই গুনাহ করনেওয়ালা বন্ধুটিকে বারবার সতর্ক করতে লাগলো, তখন একদিন ওই গুনাহ করনেওয়ালা বন্ধুটি রাগান্বিত হয়ে রাগ করে বলে, খল্লিনি ওয়া রাব্বি, যা যা বলে তুই যা, আমাকে আর আমার রবের মধ্যে ছাড়া দে, আমি কি করি না করি এটা দেখার জন্য তোরে পাঠাই নাই। আরো ধমকের সাথে বলে, আবু ইসা আলাইয়া রাকিবান, তোরা কি পাঠাইছে আমি কি করি না করি এটা দেখার জন্য? আমি কি করি না করি এটা দেখার জন্য কি তোরে পাহারা দেওয়ার জন্য কি তোরে পাঠাইছে আল্লাহ? যা যা তোর কাজ তুই কর, আর আমি আমার কাজ করে যাইতেছি। কিন্তু এখানেই কথা, ওই ইবাদত গুজার বন্ধুটি রাগ হয়ে গেছে। ইবাদত গুজার বন্ধুটি মনের ভিতরে কষ্ট পাইল, আমি তাকে জাহান্নামের ভয় দেখাইতেছি, তাকে গুনাহ থেকে বাঁচার জন্য বারবার বলতেছি, আর সে কিনা আমাকে বলে খল্লিনি ওয়া রব্বি, আমাকে আমার রবের মধ্যে ছাইড়া দাও, পরে কি পাঠাইছে আমি কি করি না করি সেটা দেখার জন্য। ওই ইবাদত গুজার বন্ধুটি রাগ হইয়া বেফাস একটা কথা বলে ফেলাইছে। ও মুসলমান ভাইয়ারা আমার, আজকের আলোচ্য বিষয় হলো সেটাই, বেফাস কথা বলা যাবে না। এই ইবাদত গুজার বন্ধুটি এই এখানে একটি বেফাস অনর্থক অন্যায়মূলক একটি কথা বলার কারণে এই ইবাদত গুজার বন্ধুটি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম দিবে। ওই ইবাদত গুজার বন্ধুটি রাগান্বিত হয়ে গেল, যাকে ওই গুনাহগার বন্ধুটিকে আমি ইবাদতের দিকে ডাকতেছি, কবরের আযাবের ভয় দেখাই, আর সে কিনা আমাকে ধমক দেয় উল্টা। ওই ইবাদত গুজার বন্ধুটি বলে, আমি তোর অভিশাপ দিতেছি, ওয়াল্লাহি লা ইয়াগফিরু লাক, আল্লাহ তাআলা তোকে কশিন কালেও ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ, জোরে শুনে বলি নাউজুবিল্লাহ। ক্ষমা করার মালিক কে? ক্ষমা কি কেউ করতে পারবে? আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। সাথে সাথে বলে, ওয়ালা ইয়াদখুলুকা।
আল্লাহুল জান্নাহ, আমি আরো কসম দিয়ে তোরে বলতেছি, তুই কশিন কালেও আল্লাহ তোরে জান্নাতে প্রবেশ করাইবে না। নাউজুবিল্লাহ, একটু জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। এই যে বেফাস, এই কথাটা মারাত্মক মারাত্মক হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাবাদা আরওয়াহুমা, এই দুই বন্ধু একদিন মারা গেল। ফাজতামা ইনদা রাব্বিল আলামিন, আর এই দুই বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আল্লাহ তাআলা একত্রিত করলেন। আল্লাহর কাঠগড়ায় এই দুই বন্ধুকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করতেছে ওই ইবাদত গুজার বন্ধুটিকে, ক্বালা লিল মুজতাহিদি আকুনতা বিআলিমান, ও ইবাদত গুজার বন্ধু, আমার রহমতের ব্যাপারে তোমার কি কোনো ধারণা আছে কি? আমার আল্লাহর রহমতের ব্যাপারে তোমার কি কোনো ধারণা আছে কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 57 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দারা রে, তোমরা যত ধরনের গুনাহ করো না কেন, পাহাড় পরিমাণ গুনাহ যদি করো, আমি আল্লাহর কাছে যদি তওবা করো, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহর রহমত থেকে কশিন কালেও নিরাশ হইও না। এই আয়াতের মধ্যে আল্লাহ এত পরিমাণ গ্রামার আনছে, যা আরবি পরে আরবি বুঝে তারা ঠিকই বুঝবে। আল্লাহ বলছে, একজন ব্যক্তি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, সে যদি অন্তর থেকে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একবারে নিষ্পাপ বানায় দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তো ওই আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত গুজার বন্ধুটিকে বলতেছে যে ক্বালা লিল মুজতাহিদ আকুনতা বিআলিমান, আমার রহমতের ব্যাপারে কি তোমার কোনো ধারণা আছে? হ্যাঁ, এ বেটা, তুই যে তারে কইছস ওয়াল্লাহি লা ইয়াগফিরু লাক, আল্লাহ তাআলা তোরে কশিন কালেও ক্ষমা করবে না। এই তুই তো তারে কইছস ওয়ালা ইয়াদখুলুকাল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তোকে কশিন কালেও জান্নাতে নিবে না। এই বেটা, আমার যতটুকু ক্ষমতা আছে তোর কাছেও কি তাহলে বোঝা গেল ক্ষমতা আছে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দেখেন রাগান্বিত, কি পরিমাণ রাগান্বিত এই হাদিসের মধ্যে আসছে। বলছে আকুনতা আলা মা ফি ইয়াদি কাদির, তোর কাছে কি আমার মতো ক্ষমতা কি তোর কাছে আছে? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে, আল্লাহ, ও গুনাহগার বান্দা তুমি এদিকে আসো, ও গুনাহগার বান্দা তুমি এদিকে আসো, দেখো আমি আল্লাহর দয়া কতটুকু, আমার দয়া কতটুকু তুমি দেখে যাও। ওই ইবাদত গুজার বন্ধুটি তোমাকে বলছিল, তুমি পাহাড় পরিমাণ গুনাহে লিপ্ত ছিলা, তুমি নাফরমানিতে লিপ্ত ছিলা, সে তোমাকে সার্টিফিকেট দিয়ে দিছিল যে তুমি কখনো জান্নাতে যাইতে পারবা না। সে তোমাকে সার্টিফিকেট দিয়ে দিছিল তোমাকে কশ্চিন কালেও আল্লাহ ক্ষমা করবে না। ও গুনাহগার বান্দা, তুমি এদিকে আসো, আমার রহমতের চাদর গায়ে দিয়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর ওই ইবাদত গুজার বন্ধুটিকে বলে, ও আমার ফেরেশতারা, এদিকে আসো, তোমরা আসো আসো। এই ইবাদত গুজার বন্ধুটি তার মুখ থেকে এই বেফাস কথা বলার কারণে, যাও যাও, ইযহাবু বিহি ইলান নার, এই ইবাদত গুজার বন্ধুটিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। এই হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে। যেদিন আল্লাহর রাসূলের কাছ থেকে হাদিসটা শুনছে আবু হুরায়রা, আবু হুরায়রা শোনার পর যখন এই হাদিসটা বর্ণনা করছে, আবু হুরায়রা বলে, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, যে সত্তার কাছে আমার জান, সেই সত্তার কসম দিয়ে বলি, লা তাকাল্লামা বিকালিমাতিন আও বাকাত আও বাকাত দুনিয়াহু আও আখিরাতাহু, আল্লাহু আকবার। আবু হুরায়রা চিৎকার দিয়ে বলে যে একটা সামান্য কথা শুধু বলছিল আল্লাহ তাআলা তোকে কশ্চিন কালেও মাফ করবে না, শুধু বলছিল আল্লাহ তাআলা তোকে জান্নাতে প্রবেশ করাইবে না, শুধু এতটুকু কথা বলার কারণেই যদি তাকে জাহান্নামে যাইতে হয়, না জানে আমাদের কত বেফাস কথা হয়ে যায়, আমরা কত না জানি জাহান্নামের অধিকারী হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আজকে আলোচ্য বিষয় হলো এতটুকুই। আমরা চোখের সামনে ব্যক্তিকে দেখি বেনামাজি, আমরা তাকে কোশ্চিন কালেও এই কথা বলবো না যে তুই তোমরা নামাজ পড়ছ না জাহান্নামী, এটা বলা যাবে না। তাকে বুঝাইতে হবে যে ভাই আসো, নামাজের দিকে আসো। যদি কথা না মানে কোশ্চিন কালে ওটা বলা যাবে না যে তোরে আল্লাহ মাফ করবে না। জন্য আমাদের বড়রা আমাদেরকে বলে, যে ব্যক্তি গুনাহে লিপ্ত তাকে বুঝায় বুঝায় আনা। সম্মানিত হাজিরিন, আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিসের মধ্যে এই কথাটা আনছে, বেফাস কথা বলা যাবে না। তিরমিজি শরীফের 2850 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বর্ণনা করছে যে এক সাহাবী বলে যে আমি আল্লাহর রাসূলের প্রায় 100 মজলিসে আমি উপস্থিত ছিলাম, সেই মজলিসে আমি দেখছি আল্লাহর রাসূলের একটা গুণ ছিল যে উনি সর্বদাই চুপ থাকতো। সুবহানাল্লাহ, সবাই বলে সুবহানাল্লাহ। সর্বদাই চুপ থাকতো।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে যারা ইসলামের উপরে আঘাত করে, যারা ইসলামকে নিয়ে কটাক্ষ করে, যারা নবীকে নিয়ে কটাক্ষ করে, এই সমস্ত নাস্তিক, বেঈমান, মুনাফিক, ইসলামের শত্রুদের বেলা কথা বলতে কি চুপ থাকা যাবে? সবাই হাত তুলে দেখা, চুপ থাকা যাবে কি? কশ্চিনকালে চুপ থাকা যাবে না। যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা কুরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা নবীকে গালি দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের অসংখ্য হাদিস আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারা নবীকে গালি দিবে তাদেরকে টোটাল হত্যা করো। এখানে আর কোনো কথা নাই। এমনও আছে চার মাযহাবের চারজন ইমাম বলছেন, যে ব্যক্তি নবীকে গালি দিবে, যে ব্যক্তি নবীকে কটাক্ষ করবে, যে ব্যক্তি নবীর অবমাননা করবে, চার মাযহাবের চার ইমাম বলে এই ব্যক্তির তওবা হবে না, এই ব্যক্তি মাফ চাইলে মাফ করা হবে না, এই ব্যক্তিকে টোটাল তাকে কতল করা হবে। আল্লাহু আকবার। এই জন্য ভাইয়ারা আমার, যারা ইসলামের উপরে আঘাত করবে, যারা কুরআনের উপরে আঘাত করবে, যারা ইসলামিক বিষয়গুলো নিয়ে কটাক্ষ করবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে কে কে প্রস্তুত আছে ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, বর্তমান পরিস্থিতিতে একটি বাতিল আমাদের মধ্যে এসে মাথা ছাড়া দিয়ে দাঁড়িয়েছে। বাতিল ছিল ফেরাউন, আর হক হিসেবে এসেছিল হযরতে মুসা এবং হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাতিল ছিল নমরুদ, সেই বাতিলের বিরুদ্ধাচরণ করেছে, সেই বাতিলের বিরুদ্ধে লড়াই করেছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাতিল ছিল আমাদের রসুলের যুগে আবু জেহেল, উতবা, সাইবা, সেই বাতিলের বিরুদ্ধে মরণপণ লড়াই করেছে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাতিল এই উপমহাদেশে ইংরেজ রূপে, বেনিয়া রূপে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছিল। সেই বাতিলের বিরুদ্ধে লড়াই করেছিল, সেই বাতিলের বিরুদ্ধে আচরণ করেছিল আমাদের একজন শায়েখ আহমদ সরহিন্দ মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ। এই বর্তমান সময়ে আরেকটি বাতিল এসে আমাদের মধ্যে মাথা ছাড়া দিয়ে এসেছে, সেটি হলো সাদিয়ানি বাতিল। সাদিয়ানি সাদপন্থী বলা হয়, বা যাদেরকে সাদ অনুসারী এতাআতি বলা হয়। প্রিয় উপস্থিতি, আপনাদের এখানে অনেকেই হয়তো এই সাদ সাহেবকে অনুসরণ করেন, হয়তো থাকতে পারেন, হয়তো এখানে এমনও আছেন যারা সাদ সাহেবকে খুব ভালোবাসেন, যারা সাদপন্থী দাবি করেন। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে শুধু দুটি কথা বলবো। আল্লাহ আল্লাহ রসুলের যে পরিমাণ আমরা মেহনত করি দ্বীনের ক্ষেত্রে, দ্বীনকে উজ্জীবিত করব, দ্বীনকে সমাজে প্রতিষ্ঠিত করব। এই দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গেলে সহিহ আকীদা মানুষের মধ্যে পৌঁছাইতে হলে, সহিহ দ্বীন মানুষের মধ্যে পৌঁছাইতে হলে একজন গায়রে আলেম, একজন আলেম নয় এমন ব্যক্তি কুশ্চিন কালেও সে কোনো দ্বীন মানুষের মধ্যে পৌঁছাইতে পারবে না। ঠিক না বেঠিক?
কেবলমাত্র একজন আলেম মানুষের মধ্যে সঠিক দিনটা দিতে পারবে। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছে, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। এখন আপনাকে চিন্তা করতে হবে, সাদ সাহেবের অনুসারীদের মধ্যে কয়জন আলেম আছে, আর যারা আলেমপন্থী তাদের মধ্যে কত সহস্রাধিক, কত হাজার হাজার আলেম আছে। যেখানে সংখ্যা গরিষ্ঠ, যেখানে আলেমের সংখ্যা বেশি, যেখানে লোকের সংখ্যা বেশি, তাদের কথা সত্য, আর যাদের লোক সংখ্যা একেবারে কম তাদের কথা সত্য। শুনেন প্রিয় উপস্থিতি, আমাদের এই দ্বন্দ্ব, এটা নিয়ে অনেকে আমরা কনফিউজে থাকি যে তাবলিগ জামাত এটাও তাবলিগ, এটাও তাবলিগ। আমরা কনফিউজে থাকি কোন দলটা করব। এরা বলে এটা বানানা, তারা বলে ওইটা বানানা, এটা পার্থক্য আমরা কিভাবে করব? পার্থক্য কেবল একটাই, আমার সাথে সাথে বলতে হবে, আপনারা যারা এখানে, আমরা যারা কুরআন হাদিসের কিছুই বুঝি না, কুরআন হাদিসের একটা মাসালাও বুঝি না, একটা ফিকহ বুঝি না, নামাজ কিভাবে পড়তে সেটা বুঝি না, কুরআন কিভাবে পড়তে সেটা বুঝি না, রোজা কিভাবে রাখতে সেটা বুঝি না, এরপরে বিভিন্ন মানুষকে গুনাহ থেকে বিরত রাখতে হবে কিভাবে রাখতে হবে সেটাও বুঝি না, আমরা কাদের কাছে যাব? আলেমদের কাছে আমরা যাব না আমাদের কাছে আলেম আসবে? সবাই বলি আমরা আলেমদের কাছে যাব। তো যারা বলে আমাদের সাথে আলেম আছে, এই কথা বেশি শক্তিশালী, নাকি যারা বলে আমরা আলেমদের সাথে আছি এই কথাটা বেশি শক্তিশালী? যারা বলে যে আমরা আলেমদের সাথে আছি এই কথাটা বেশি শক্তিশালী। কারণ এই পৃথিবীতে আবু হানিফা গেছে, ইমাম শাফি গেছে, ইমাম মালিক ইবনে হাম্বল গেছে, ইমাম চারজন ইমাম গেছে। এই চার ইমামের চার মাযহাবের অনুসারী যারা আছে সবাই ছিল মুজতাহিদ, কিন্তু আম মানুষ যারা আছে তারা তো কুরআন হাদিস থেকে কোনো মাসালা বের করতে পারবে না, তারা তো ফিকহ জানবে না, তারা কেবলমাত্র আলেমদের কাছে যাবে। প্রিয় উপস্থিতি, এই সাদিয়ানি ফিতনা আমাদের মাঝে এসে মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে। তারা বর্তমানে সারা বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তির মধ্যে একটা ফিতনা ছড়াইতেছে যে তারা নাকি সত্য পথে আছে, তারা নাকি সৎপন্থী, আর যারা আলেম, হাজার হাজার আলেম নিয়ে আছে, তারা নাকি বিপথে আছে, তারা নাকি ভুল পথে আছে। প্রিয় উপস্থিতি, আপনারা আমার সাথে সাথে বলেন, কারা সত্য পথে আছে? সাদপন্থী সত্য পথে না আলেমপন্থী সত্য পথে? আলহামদুলিল্লাহ।
একজন আলেমের সুহবতে আমরা যদি থাকতে পারি, তাহলে তার ফুয়ুজ বারাকাত নিয়ে তার কিছু কথা থেকে আমরা আমরা আমলে পরিণত করতে পারবো। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম ইনশাআল্লাহ শুধুমাত্র একটি কথাই মনে রাখবো, বেফাস অনর্থক কোনো কথা আমরা বলবো না। হাদিসের মধ্য থেকে আমরা এটা বুঝলাম। আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিস থেকে এই শিক্ষাটা আমরা নিব। দ্বিতীয়ত হলো সত্য কথা বলতে আমরা কশিনকালেও দ্বিধাবোধ করবো না, ঠিক না বেঠিক?